নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি পাউরুটি দিয়ে একটা দারুণ মুখরোচক মুচমুচে স্ন্যাক্স রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা খুবই সহজে অল্প উপকরণে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চায়ের সাথে বা মুড়ির সাথে খুবই টেস্টি। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা আলু, এটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম। দিয়ে দিলাম গাজর কুচুই, গাজরটাকেও আমি গ্রেট করে নিয়েছি। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি। সমস্ত উপকরণগুলো আমি একটু ভালো করে মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, কালো মরিচের গুঁড়ো আর গরম মশলা আর জিরের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দু পিস পাউরুটি নিয়েছি, পাউরুটিটা ছোট ছোট টুকরো করে ওর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব দু চামচ বেসন। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে এইভাবে মাখিয়ে নেব। আরও আমি দু পিস পাউরুটি দিয়ে দিচ্ছি। মোট আমি এখানে চার পিস পাউরুটি দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আমি চলে এসেছি। এটা আমার এক অনেকটা শক্ত হয়ে গেছে। এখানে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন ওই মিশ্রণ থেকে আমি খানিকটা করে নিয়ে এইরকম হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
এগুলোকে উল্টে পাল্টে মাঝারি ফ্লেমে ভেজে নিতে হবে। এই স্ন্যাক্স রেসিপিটা খেতে খুবই টেস্টি। এক সাইডটা হয়ে গেছে, আমি অন্য সাইডটা উল্টে দিচ্ছি। একবার হলেও বাড়িতে এটা বানিয়ে নিতে পারবেন ঝটপট, আর খেতে হবে খুবই টেস্টি। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভালো লাগলে একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এগুলো আমার প্রায় হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আবার আমি দিয়ে দিচ্ছি। এই একইভাবে আমি সবগুলো ভেজে নেব, তারপরে একসাথে দেখাবো কেমন হয়েছে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, উপরটা মুচমুচে আর ভিতরটা নরম। দেখুন, আমি আমার ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।